নমস্কার এবং এই সেশনে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা ডিজিটাল লজিকের একটি গুরুত্বপূর্ণ অংশ ফুল অ্যাডার্স এর খোঁজ করব। ফুল অ্যাডার্স কিভাবে কাজ করে তা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তারা ডিজিটাল সার্কিটসে জটিল গণনার জন্য ব্যবহৃত হয়। আসুন ফুল অ্যাডার্স এবং তারা কেন এত গুরুত্বপূর্ণ সেই সম্পর্কে আরও জানুন।
বিষয়: এই অধিবেশনের শেষে আমরা জানতে পারব আইসি ব্যবহার করে দুটি হাফ অ্যাডার্স দিয়ে ফুল অ্যাডার সার্কিট তৈরি করুন এবং ট্রুথ টেবল যাচাই করুন এবং ফুল অ্যাডার সার্কিটের কাজ সম্পর্কে অবহিত হন। আপনার নিম্নলিখিত যন্ত্রপাতি এবং সরঞ্জামগুলি প্রয়োজন হবে, যেমন digital training kit one number, probes সহ digital multimeter one number, wire stripper one number এবং টুইজার ওয়ান নাম্বার। এছাড়াও আপনার নিম্নলিখিত উপকরণ এবং উপাদানগুলি প্রয়োজন হবে, যেমন I C seven four zero zero one number, I C seven four eight six one number, hookup wire প্রয়োজন মতো এবং আইসির জন্য ডেটা শিট। ফুল অ্যাডার সম্পর্কে শেখা গুরুত্বপূর্ণ। একটি সম্পূর্ণ full adder circuit digital logic সিস্টেমের একটি মূল অংশ। এটি তিনটি বাইনারি ডিজিট যোগ করার জন্য ডিজাইন করা হয়েছে, দুটি ইনপুট বিট এ এবং বি এবং একটি carry in bit C in. Half adder circuit তৈরি করে ফুল অ্যাডার ক্যারি ইন বিবেচনা করে মাল্টিপল বিট যোগ করার অনুমতি দেয়। আপনি যখন একটি ফুল অ্যাডার সার্কিট ব্যবহার করেন, এটি আপনাকে দুটি রেজাল্ট দেয়, একটি সাম বিট এস এবং একটি carry out bit C out. Sum bit তিনটি ইনপুট বিট জোগাড় করা ফলাফল দেখায় এবং ক্যারি আউট বিট আপনাকে যোগ করার সময় ক্যারি জেনারেশন সম্পর্কে বলে। একটি ক্রমানুসারে বেশ কয়েকটি ফুল অ্যাডার্স সংযুক্ত করার মাধ্যমে আপনি বাইনারি নম্বরের নির্ভুলতার সাথে জটিল অ্যারিথমেটিক অপারেশন ক্যারি আউট করতে পারেন। ফুল অ্যাডারের আউটপুট ইকুয়েশন হল, ট্রুথ টেবলের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি যে ইনপুট বি এবং এ বিবেচনা করে এক্সর অপারেশন থেকে সাম আউটপুট এস রেজাল্ট, যাতে ইনপুট সি ইন এবং হাফ অ্যাডারের সাম আউটপুট জড়িত। ক্যারি আউট সি আউট তখনই ট্রু হবে যখন তিনটি ইনপুটের মধ্যে অন্তত দুটি হাইতে সেট করা থাকে। এখন টু হাফ অ্যাডার ব্যবহার করে ফুল অ্যাডার সার্কিট নির্মাণ এবং পরীক্ষার পদ্ধতিতে যাওয়া যাক।
এতে নিম্নলিখিত স্টেপগুলো আছে, সেগুলো হলো: স্টেপ ওয়ান, উপাদানগুলি পরিদর্শন করা এবং ব্রেডবোর্ড সেট আপ করা। স্টেপ টু, আইসি পাওয়ার পিনকে প্লাস ফাইভ ভোল্ট এবং গ্রাউন্ডে সংযুক্ত করা। স্টেপ থ্রি, ইনপুট করার জন্য বিভিন্ন লেভেলের জন্য সুইচ সংযুক্ত করা। স্টেপ ফোর, এলইডির সাথে আইসির উভয় আউটপুট সংযুক্ত করা। স্টেপ ফাইভ, সুইচ টগল করে সার্কিট পরীক্ষা করা এবং স্টেপ সিক্স, রিডিং পর্যবেক্ষণ এবং রেকর্ড করা। এখন প্রতিটি স্টেপ বিশদে দেখা যাক। একবার আপনি প্রস্তুত হয়ে গেলে সমস্ত প্রয়োজনীয় উপাদান সংগ্রহ করুন এবং সেগুলি ভালো ওয়ার্কিং কন্ডিশনে আছে তা নিশ্চিত করতে এগুলো পরীক্ষা করুন। এর মধ্যে রয়েছে সেভেন ফোর জিরো জিরো এবং seven four eight six I C, digital training kit, যার মধ্যে রয়েছে breadboard, power supply, toggle switch, resistors এবং এলইডি। একবার আপনি সবকিছু পেয়ে গেলে ব্রেডবোর্ডের আইসির জন্য দুটি ফোরটিন পিন আইসি মাউন্ট করুন। আপনি রেফারেন্সের জন্য সার্কিট ডায়াগ্রাম ব্যবহার করতে পারেন। ব্রেডবোর্ডের পজিটিভ টার্মিনালে plus five volt power supply সংযুক্ত করুন। এরপরে উভয় আইসির fourteenth pin plus five volt power সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করুন। এছাড়াও ট্রেনিং কিটের গ্রাউন্ডকে ব্রেডবোর্ডের নেগেটিভ টার্মিনালের সাথে যুক্ত করুন। তারপরে দুটো আইসিসের পিন নাম্বার সেভেনকে গ্রাউন্ডের সাথে যুক্ত করা নিশ্চিত করুন। ইনপুটগুলিতে এগিয়ে গিয়ে টগল সুইচ এস ওয়ানকে আইসি সেভেন ফোর এইট সিক্সের ফার্স্ট পিনের সাথে এবং আইসি সেভেন ফোর জিরো জিরোর ফিফথ পিনের সাথে সংযুক্ত করুন, ইনপুটের সাথে মিলে যায়। সুইচ এস টুকে সেভেন ফোর এইট সিক্স আইসির সেকেন্ড পিনে এবং সেভেন ফোর জিরো জিরো আইসির ফোর্থ পিনের সাথে সংযুক্ত করুন, যা ইনপুট বি এর সাথে মিলে যায়। এছাড়া সুইচ এস থ্রিকে সেভেন ফোর এইট সিক্স আইসির ফিফথ পিনের সাথে এবং সেভেন ফোর জিরো জিরো আইসির সেকেন্ড পিনের সাথে সংযুক্ত করুন, যা সি ইন ইনপুটের সাথে মিলে যায়। আইসি সেভেন ফোর এইট সিক্সের থার্ড পিনটিকে একই আইসি সেভেন ফোর এইট সিক্সের ফোর্থ পিনের সঙ্গে এবং I C seven four zero zero first পিনের সঙ্গে আন্তঃসংযোগ করুন। ইনপুট হিসাবে একই আইসির সিক্সথ পিন থেকে টেন্থ পিন এবং পিন থ্রি থেকে নাইন পিন পর্যন্ত সেভেন ফোর জিরো জিরো আইসির আউটপুটগুলিকে ফিড করুন। Final sum output I C seven four eight সিক্সের সিক্সথ পিন থেকে প্রাপ্ত হয় এবং carry output seven four zero zero আইসির এইট পিন থেকে পাওয়া যায়। এছাড়া নিশ্চিত করুন যে সুইচগুলি ফাইভ ভোল্ট হাই লজিকের জন্য এবং জিরো ভোল্ট লো লজিকের জন্য এর মধ্যে টগল করতে পারে। লজিক লেভেল অনুসারে আপনি ট্রুথ টেবিলতে যেভাবে দেখানো হচ্ছে সেভাবে পরীক্ষা করবেন। এটি আমাদের ফুল অ্যাডার সার্কিটের রেজাল্ট পরিষ্কারভাবে দেখতে সাহায্য করবে। পাওয়ার আপ করার আগে আপনার অ্যাসেম্বল করা গেট সার্কিট পরীক্ষা করে নিন। সবকিছু চেক করে ফাইভ ভোল্ট ডিসি সাপ্লাই চালু করুন। এস ওয়ান, এস টু এবং এস থ্রি সুইচগুলি পরিচালনা করে পরীক্ষা শুরু করুন। প্রতিটি সেটিংসের জন্য এলইডি ক্লোজলি দেখুন। আউটপুট লেভেল নির্দেশ করতে এটি চালু বা বন্ধ করা উচিত। ইনপুটগুলি সমস্ত সম্ভাব্য কম্বিনেশন পরীক্ষা করুন এ বি সি ইন। সমস্ত কম্বিনেশন পরীক্ষা করার জন্য হাই এবং লো অবস্থার মধ্যে এস ওয়ান, এস টু এবং এস থ্রি সুইচগুলি টগল করুন। যখন সুইচ এস ওয়ান লোতে সেট করা হয়, সুইচ এস টু লোতে সেট করা হয় এবং সুইচ এস থ্রি লোতে সেট করা হয়, সাম এর আউটপুট এলইডি বন্ধ হওয়া উচিত এবং ক্যারি এলইডি বন্ধ করা উচিত। যখন সুইচ এস ওয়ান লোতে সেট করা হয়, সুইচ এস টু লোতে সেট করা হয় এবং সুইচ এস থ্রি হাইতে সেট করা হয়, সামের আউটপুট এলইডি চালু হবে এবং ক্যারি এলইডি বন্ধ করা উচিত। যখন সুইচ এস ওয়ান লোতে সেট করা হয়, সুইচ এস টু হাইতে সেট করা হয় এবং সুইচ এস থ্রি লোতে সেট করা হয়, সামের আউটপুট এলইডি চালু হবে এবং ক্যারি এলইডি বন্ধ করা উচিত। যখন সুইচ এস ওয়ান লোতে সেট করা হয়, সুইচ এস টু হাইতে সেট করা হয় এবং সুইচ এস থ্রি হাইতে সেট করা হয়, সামের আউটপুট এলইডি বন্ধ হবে এবং ক্যারি এলইডি চালু করা উচিত। যখন সুইচ এস ওয়ান হাইতে সেট করা হয়, সুইচ এস টু লোতে সেট করা হয় এবং সুইচ এস থ্রি লোতে সেট করা হয়, সামের আউটপুট এলইডি চালু হবে এবং ক্যারি এলইডি বন্ধ করা উচিত।
যখন সুইচ এস ওয়ান হাইতে সেট করা হয়, সুইচ এস টু লোতে সেট করা হয় এবং সুইচ এস থ্রি হাইতে সেট করা হয়, সামের আউটপুট এলইডি বন্ধ হবে এবং ক্যারি এলইডি চালু করা উচিত। যখন সুইচ এস ওয়ান হাইতে সেট করা হয়, সুইচ এস টু হাইতে সেট করা হয় এবং সুইচ এস থ্রি লোতে সেট করা হয়, সামের আউটপুট এলইডি বন্ধ হবে এবং ক্যারি এলইডি চালু করা উচিত। যখন সুইচ এস ওয়ান হাইতে সেট করা হয়, সুইচ এস টু হাইতে সেট করা হয় এবং সুইচ এস থ্রি হাইতে সেট করা হয়, সামের আউটপুট এলইডি চালু হবে এবং ক্যারি এলইডি চালু করা উচিত।
এটি আমাদের এই সেশনের শেষে নিয়ে আসে। এই সেশনে আমরা শিখেছি আইসি ব্যবহার করে দুটি হাফ অ্যাডার্স দিয়ে ফুল অ্যাডার সার্কিট তৈরি করা এবং ট্রুথ টেবল যাচাই করা এবং ফুল অ্যাডার সার্কিটের কাজ সম্পর্কে অবহিত হওয়া। দেখার জন্য ধন্যবাদ। আপনাদের সাথে আমাদের পরবর্তী সেশনে আবার দেখা হবে।